বিথি আজকাল কথায় কথায় মেয়ের বিয়ের প্রসঙ্গ টেনে আনে। মাথায় কি ভূত চেপেছে কে জানে। এখন যেরকম চায়ের কাপটা টেবিলে নামিয়ে রেখেই বলল, মেয়ের বয়স যে 25 পেরিয়ে গেল, বিয়ে দেবে কবে? লোকে তো মন্দ বলবে। চমকে উঠলেন অঞ্জন। কেন যে দৃশ্যটা ভেসে উঠল চোখের সামনে। সিঁড়ি দিয়ে খোলা চুলে আঁচল উড়িয়ে নেমে আসছে তাদের ছোট্ট পরী। কি সুন্দরী না দেখাচ্ছিল সেদিন মেয়েকে। মায়ের হলুদ লাল ঢাকাইটা পরে একটা প্রজাপতির মতোই তরতর করে সিঁড়ি দিয়ে নামছিল, যেন উঠছিল হাওয়ায়। কোন ক্লাসে তখন? ক্লাস 7 সম্ভবত। মেয়ের সেই প্রথম শাড়ি পরা স্কুলের সরস্বতী পুজো উপলক্ষে। খুশিতে টকবক করছিল। নেমে এসেই বাবার সামনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলেছিল, বাবা দেখো আমি বড় হয়ে গেছি। ঠিক ঠিক, এবার তাহলে তোর বিয়ে দিতে হয়। বড় হলেই বুঝি বিয়ে দিতে হয়? মেয়ে ভুরু কুঁচকে বলেছিল। বড় হলে তো বিয়ে দিতেই হয়। অঞ্জন মজা পেয়ে হেসেছিলেন। তাহলে দরকার নেই আমার বড় হওয়ার। সে কি রে, তুই বিয়ে করবি না? না, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, দৃঢ় প্রত্যয়ে বলেছিল অঙ্কনা। এক অদ্ভুত মায়া চারিয়ে যাচ্ছিল অঞ্জনের বুকে সেই মুহূর্তে। আজ তাহলে মেয়ে সত্যি সত্যিই বড় হয়ে গেল। কি গো, কিছু বলছো না যে? বিথি ঠেলছেন স্বামীকে। আমাদের মেয়ে, যখন খুশি বিয়ে দেব, কে কি বলছে তাতে আমাদের কি? বিরক্ত হয়ে বলেছেন অঞ্জন। তোমার ব্যাপার কি বলতো? ব্যাপার আবার কি, 25 একটা বয়স নাকি? আরও 2 বছর যাক, তারপর ভাবা যাবে। লোকে কিন্তু ভাববে মেয়ের রোজগারে বসে বসে খাবে বলেই এখনো বিয়ে দিচ্ছ না। শালা লোকের মুখে আমি ইয়ে করে দিই। আমার মেয়ের বিয়ে আমি কখন দেবো এ নিয়ে লোকের কিসের মাথা ব্যথা? তোমার মতো গোয়ার লোককে কিছু বলাই ভুল, যা খুশি তাই করো। রেগে গিয়ে চলে গেলেন বিথি। অঞ্জন সেদিকে তাকিয়েছিলেন আগুন চোখে। বিয়ে বিয়ে করে পাগল হয়ে উঠছে। বিয়ে দিলেই যে মেয়ে অন্য কারোর হয়ে যাবে সে হুঁশ নেই। কে আছে এই মেয়ে ছাড়া তাদের? কি করে থাকবেন ওকে ছাড়া? আজ থেকে 25 বছর আগে হাসপাতালে তোয়ালে জড়ানো পুতুলটাকে কোলে তুলে দিয়েছিল নার্স মেয়েটা। সেই নরম পুতুলটাকে বুকে জড়িয়ে মনে হয়েছিল এই তো অঞ্জন আর বিথির প্রাণ ভোমরা। বিয়ের 5 বছর পরে যখন বাবা মা হওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন, তখন তাদের শূন্য জীবন কানায় কানায় ভরিয়ে দিতেই তো এসেছিল অঙ্কনা। এই মেয়েকে একদিন অন্যের হাতে দিয়ে দিতে হবে, মেয়েটা তাদের একার থাকবে না। ভাবতেই বিদ্রোহ করে মন। যতদিন আটকানো যায় বিয়েটা ততদিনই মঙ্গল। বিথির মাথায় ব্যাপারটা ঢোকে না।
কিন্তু বিপদটা যে কোন দিক দিয়ে আসছে কল্পনাও করতে পারেননি অঞ্জন। এক বিকেলে অফিস ফেরত একটা ছেলেকে নিয়ে এলো অঙ্কনা। ওর অফিসেই কাজ করে নাকি। বেশ দেখতে ছেলেটাকে, কথাবার্তাও সুন্দর, ভালোই লাগছিল। দিব্যি আড্ডা জমে উঠেছিল, কিন্তু ছেলেটা চলে যাওয়ার পরেই অঙ্কনা বলে বসল, বাবা একটা কথা বলার আছে তোমাদের। কিঞ্জলকে আমি ভালোবাসি, ওকেই বিয়ে করতে চাই, যদি তোমাদের আপত্তি না থাকে। এই কারণেই আজ কিঞ্জলকে বাড়ি নিয়ে এসেছি। এখন বলো তোমাদের মত কি? বিথি আনন্দে গদগদ হয়ে বললেন, তাই নাকি? ছেলেটাকে কিন্তু ভারী পছন্দ হয়েছে আমার। বিথির আদিক্ষেতায় গা জ্বলে যাচ্ছিল অঞ্জনের। চিবিয়ে চিবিয়ে বললেন, ওই ছেলেকে পছন্দ হওয়ার কি আছে? ওর সঙ্গে অঙ্কনাকে মানাবে না একেবারেই। বাবা, আমি ভালোবাসি ওকে, এভাবে কেন বলছো? কাঁদো কাঁদো গলায় বলল অঙ্কনা। চুপ, ওই ছেলের সঙ্গে বিয়ে হবে না তোমার, ব্যাস। বাবা, কি বলছো তুমি? অঙ্কনা প্রায় কেঁদেই ফেলে আর কি। যা বলছি ঠিকই বলছি, এখন যাও এখান থেকে। ধমকে উঠলেন অঞ্জন। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ধূপ ধূপ করে পা ফেলে চলে গেল অঙ্কনা। বোঝাই যাচ্ছিল খুব রেগে গেছে। কি শুরু করেছ তুমি? বললেই অঙ্কনা শুনবে? ও কি আর ছোটটি আছে? মেয়ে পালিয়ে বিয়ে করলে ভালো লাগবে? ছেলেটার মধ্যে কি খারাপ দেখলে? দিব্যি ভালো ছেলেটাকে মেনে নিচ্ছ না কেন? বিথিও রেগে গেছেন। না না, এখন অঙ্কনার বিয়ে নিয়ে ভাবছি না। ছেলে ভালো হোক কি মন্দ, এখন বিয়ে হবে না। কি ব্যাপার তোমার? কেন অঙ্কনার বিয়ের কথা উঠলেই এড়িয়ে যেতে চাও? সন্দেহের দৃষ্টি বিথির চোখে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই নিজেকে আড়াল করতে রেগে উঠলেন অঞ্জন। ব্যাপার আবার কি? এখন বিয়ে দেব না মেয়ের, ব্যাস। অঞ্জনের মেজাজকে পাত্তা না দিয়ে বিথি বললেন, তুমি কি মেয়েকে কাজ ছাড়া করতে ভয় পাচ্ছ? মেয়ের মা বাবাদের কি এতটা স্বার্থপর হলে মানায়? ধরা পড়ে গেছেন অঞ্জন। কিছুক্ষণ মুখ চুন করে বসে রইলেন, তারপর সব হারানোর গলায় বলে উঠলেন, কেন আমাদের মেয়েকে অন্য কোথাও যেতে দেব? কেন বিথি বলো? এটাই যে নিয়ম গো। কিন্তু মেয়ের বিয়ে দিলেই তোমার কাজ ছাড়া হয়ে যাবে এমন ভাবনাও তো ভুল। দেখবে মেয়ে তোমারই থাকবে। গুম হয়ে রইলেন অঞ্জন। মেয়েটা চলেই যাবে তবে, আর কিছু করা গেল না। কিঞ্জলকে নেমন্তন্ন করা হয়েছে আজ, সবই বিথির আদিক্ষেতা। আহারে, মা বাবা নেই ছেলেটার, একা একা থাকে, একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই, সবই আগাম জামাই আদরের অজুহাত। খাওয়ানোর বহর দেখো, অঙ্কনা অবধি আরও খাও আরও খাও করতে করতে আহ্লাদে গলে পড়ছে।
মা মেয়েতে মিলে কি যে শুরু করেছে। যতবার অঞ্জনের মনে হচ্ছে এই ছেলেটার কারণেই অঙ্কনাকে চলে যেতে হবে, ততই রাগ হচ্ছে। বুদ্ধি করে একবার বলেছিলেন, মা বাবা যখন নেই, বিয়ের পরে ইচ্ছে হলে এখানেই থাকতে পারে কিঞ্জল। কিন্তু বেটা মাছি তাড়ানোর মতো করে উড়িয়ে দিল অঞ্জনের প্রস্তাব। সে ঘরজামাই হতে চায় না, এইটুকু মুখে না বললেও আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে ভালো করে। 25 বছর ধরে তিলে তিলে শরীরের রক্তবিন্দু দিয়ে যাকে বড় করে তুলেছেন, তাকে নিয়ে চলে যাবে দুদিনের এই ছোড়া। কি বিশ্রী নিয়ম! অঞ্জনের ইচ্ছে হয় ছোড়াকে ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করেন। অঞ্জনের যতই অনিচ্ছে থাক, অঙ্কনা আর কিঞ্জলের বিয়ে হয়েই গেল শেষ পর্যন্ত। কিঞ্জল যখন অঙ্কনাকে নিয়ে গাড়িতে উঠে বসল, বুকটা যেন খালি হয়ে গেল। মেয়ে চলে যাচ্ছে, এই শূন্য বাড়িতে এখন শ্বাস নেবেন কি করে? কিঞ্জল, মেয়েটাকে একটু দেখে রেখো, ও ছাড়া যে আর কেউ নেই আমাদের। ওকে ঘিরেই ছিল আমাদের বেঁচে থাকা। পরম শত্রুকে উদ্দেশ্য করেই শেষ পর্যন্ত কথা কটা বলে বসলেন। এমন কিছু ছিল অঞ্জনের গলায়। কিঞ্জল কিছুক্ষণ তাকিয়ে রইল তার দিকে, তারপর বলল, ভাববেন না, আমিও আজীবন অঙ্কনাকে ঘিরেই বেঁচে থাকব। তাই অঙ্কনা যাতে ভালো থাকে সেদিকে যথেষ্ট খেয়াল রাখব। চলে গেল কিঞ্জল অঙ্কনাকে নিয়ে, খালি করে দিয়ে গেল অঞ্জনের বুক বিথির। শূন্য বাড়িতে আজকাল মন টেকে না অঞ্জনের। বিকেল হতেই বেরিয়ে পড়েন, তেমন কোথাও না, সামনের পার্কে গিয়ে বসে থাকেন। জীবনটা কেমন যেন উদ্দেশ্যহীন মনে হয়, সবই যেন খালি খালি, কিছুই তো করার নেই। মেয়ে অন্য কারোর সাথে নিজের জীবন জুড়ে নিয়েছে, তাদের জীবনটা ফাঁকা হয়ে গেছে। উদ্দেশ্যহীন, অর্থহীন এই জীবনে বেঁচে থাকতে হয়, তাই বেঁচে থাকা। মেয়ের বিয়ের এক মাস প্রায় হয়ে গেল। দ্বিধাগমনের পর আর আসেনি এখানে। দিন সাতেক আগে হানিমুনে গেছে, ওখান থেকে ফিরে নাকি তাদের সাথে থাকবে কিছুদিন। আপাতত সেই আশাতেই আছেন অঞ্জন। আনমনে পার্কের বেঞ্চে বসে বসে বাচ্চাদের হুলস্থুল দেখছিলেন। দূরে দত্তবাবুকে আসতে দেখে কৌতূহলী হয়ে তাকালেন। পার্কেই পরিচয় দত্তবাবুর সাথে। তার কোলে একটা ফুটফুটে গোলগাল বাচ্চা। এ আবার কে? দত্তবাবু এসে বসে পড়লেন পাশে। সঙ্গে সঙ্গে বাচ্চাটা তার স্বরে কেঁদে উঠল। দেখুন, 6 মাসের বাচ্চা, কি বিচ্ছু দেখুন, কিছুতেই বসতে দেবে না আমাকে, ওকে নিয়ে হাঁটতে হবে কেবল। হাসতে হাসতে বলেন দত্তবাবু। তার চোখে মুখে যেন খুশি উতলে পড়ছে। কে ও? প্রশ্ন করেছেন অঞ্জন। আর কে, আমার নাতি। মেয়ে এসেছে গতকাল, থাকবে কিছুদিন। বলল এ কদিন নাতির বৈকালিক ভ্রমণের ভার আমার উপরে।
খুব মিষ্টি আপনার নাতি, হাসলেন অঞ্জন। মিষ্টি তা তো হবেই, আসলের চেয়ে সুদ মিষ্টিই হয়। মেয়ের বিয়ের পর কি যে খালি খালি লাগতো মশাই, সব পুষিয়ে দিয়েছে এই বিচ্ছুটা। যে কদিনই থাকে ঘর গরম করে দিয়ে যায়। এখন আর মেয়ের জন্য নয়, নাতির জন্য অপেক্ষা করি আমরা। দত্তবাবুও হাসলেন। নাতিকে নিয়ে উঠে পড়লেন দত্তবাবু। ব্যাটার চিৎকার থামছেই না, দাদুকে বসতে দেবেই না। দত্তবাবু চলে যেতে অঞ্জনও উঠে পড়লেন। মনটা দিব্যি ফুরফুরে লাগছে। জীবনটা কেমন অর্থহীন লাগছিল কদিন ধরে। এখন মনে হচ্ছে আছে আছে, সব আছে। বেঁচে থাকার মানেটা ফুরিয়ে যায়নি এখনো। আসলে চেয়ে মিষ্টি যে সুদ, সে তো আসবে জীবনের পরতে পরতে নতুন রং ছিটিয়ে দিতে। সেই উদ্দেশ্যেই এখন আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু।